রিয়া ও সোহান একে অপরকে ছোটবেলা থেকেই ভালোবাসত। তাদের সম্পর্ক ছিল অদ্ভুত সুন্দর, যেন তাদের হৃদয়ের গতি একসাথে চলে। একে অপরের দিকে তাকালে তারা বুঝতে পারত একে অপরের অনুভূতি। তারা ছিল একে অপরের জন্য তৈরি। কিন্তু একদিন সোহান বদলে গেল। রিয়া কিছুই বুঝতে পারছিল না। একদিন রিয়া জানল সোহান অন্য এক মেয়েকে ভালোবাসে। রিয়ার জীবন এলোমেলো হয়ে গেল। সোহান রিয়াকে ছেড়ে চলে গেল, আর রিয়ার হৃদয়ে এক গভীর শূন্যতা রয়ে গেল। সেই দিনগুলো ছিল অন্ধকার। রিয়া প্রতিদিন ভাবত, কিভাবে পারল সোহান এটা করতে, কিভাবে আমাদের ভালোবাসা একদিন শেষ হয়ে গেল। সোহান রিয়ার কাছ থেকে চলে গিয়ে অন্য এক মেয়ের সাথে পথ চলা শুরু করলো, আর রিয়ার হৃদয় ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। রিয়া জানতো সোহানকে ভুলে গিয়ে এগিয়ে যাওয়া সহজ নয়, কিন্তু তারপরও তাকে ভুলে যাওয়ার চেষ্টা করতে হবে। কিছুদিন পরে সোহান হঠাৎ রিয়ার সামনে এসে দাঁড়ালো। সোহান বলল, রিয়া, আমি জানি আমি তোমাকে কষ্ট দিয়েছি, কিন্তু কিন্তু তোমাকে ছাড়া আমার জীবন অসম্পূর্ণ। তুমি কি আমাকে ক্ষমা করবে? রিয়া তার দিকে তাকিয়ে কিছুক্ষণ চুপ করেছিল। রিয়া জানতো সোহান তার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ ছিল, কিন্তু সে তার জীবনে শুধু কষ্ট এনেছে। রিয়া বলল, সোহান, আমি জানি তুমি আমাকে ভালোবাসো, কিন্তু আমাদের সম্পর্ক এখন শেষ। কিন্তু আমাদের সম্পর্ক এখন শেষ। আমি তোমার জন্য সবসময় ভালোবাসা রাখবো, তবে আমাদের পথ আলাদা। সোহান রিয়ার দিকে অবাক হয়ে তাকিয়ে রইল। রিয়ার চোখে জল। সোহান জানতো সে রিয়াকে ফিরিয়ে আনতে পারবে না, কারণ অনেক কিছুই হারিয়ে গেছে। রিয়ার জীবনে শুধু কষ্টই ছিল। আর রিয়া জানতো ভালোবাসা কখনো কখনো এত গভীর হতে পারে যে সে থেকে বেরিয়ে আসা কঠিন। রিয়া হাসল, কিন্তু সেই হাসি ছিল কষ্টের। রিয়ার চোখে জল ছিল, কিন্তু রিয়া তা প্রকাশ করতে চাইল না। রিয়া জানতো সোহান আর রিয়ার জীবনে অংশ হয়ে থাকবে না। রিয়া একা পথ চলবে। তবে রিয়া জানতো এই যাত্রায় তার হৃদয়ে এক গভীর শূন্যতা থাকবে। ভালোবাসা কখনো কখনো আমাদের সবচেয়ে বড় কষ্ট দেয়, কিন্তু সেই কষ্টেই আমরা নতুন করে নিজেদের খুঁজে পাই। সোহান তার চোখের দিকে তাকিয়ে আর কিছু বলতে পারল না। সোহান ধীরে ধীরে চলে গেল, আর রিয়া তাকিয়ে রইল একাকী।